বন্ধুরা, তোমরা দেখছো Rockstar the YouTube channel Bangla box জগৎ ও রকদ্বীপ ফেসবুক পেজ। আজ চলে এলাম একটা নতুন বক্স বাঁধার ভিডিও নিয়ে। আজ আছি চক আজাপুর রক্ষা কালী পুজো উপলক্ষে। আজ এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মার্কসেটের ভিডিও দেখার জন্য। কাল দুপুরে পজিশন আছে, যারা আসবে চলে আসবে। পরশুও পজিশন আছে, পরশু সব সেট বেরোবে নাকি বলতে পারছি না, কিছু সেট পজিশনে বেরোবে। এখানে mondal mike service নতুন box first field, sound king আছে, আরও অনেক সেট আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। maa chele kali sound নতুন বক্স, নয়গুলো তোলা হয়ে গেছে, এখন বক্স বাঁধার কাজ চলছে। নয় দুটো বাঁধা হচ্ছে, এখনো ডিজাইন কিছু আঁকা হয়নি, পরস্পর ফিল্ডের জন্য এখনো আঁকা হয়নি, কিছুদিন পর হয়তো আঁকা হবে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। sound king দুটো নয় তোলা হয়েছে, ছয়গুলো এখন তোলে না, একটু রেস্ট নিচ্ছে সবাই। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। ছয়গুলো ধারে রাখা আছে, একটা গাড়িতে সব মাল ধরে নে। এই যে একটা গাড়িতে কিছু চোং ফোং নিয়ে এলো, বক্স আনতে গেলে সবাই বড় গাড়ি নিয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। সিস্টেম এখন বক্স বাঁধা হবে কিছুক্ষণ পর, এখন চ্যানেল বাঁধা হচ্ছে নিজের এলাকাতে। সঙ্গে এটা রাখা আছে, এই যে বাড়ির পাশেই বক্সটা বাঁধা হচ্ছে। যে ধর একটা নয়, অনেক লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাবে সব পুরো বাঁধা দেখানোর জন্য হলে, সেজন্য এমনি একটু পড়িয়ে দেখিয়ে দিচ্ছি কি কি বক্স আছে বাঁধা হবে। চলো আর কি কি বক্স আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। অমিত সাউন্ড হালুসা পাটনা, এখন বক্সগুলো বাঁধার কাজ চলছে। নয়গুলো 9 6 রাখা আছে, এধারে নয়গুলো এবার সাজানো হচ্ছে।
আসি আছে mondal mike service. চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। হয়তো তোলা হয়ে গেছে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। mondal mike service মণিপুর নতুন বক্স ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে এখন চক আজাপুর। নতুন ভাবে নতুন লুকে পুরো ইউনিক ডিজাইনের বক্স, এর আগে কেউ এরম ডিজাইন করে না।
হয় যেমন কৃষ্ণ। হ্যাঁ
হ্যাঁ, এরকম এরকম কর।
মাইক সার্ভিস ইউনিক ডিজাইনের বক্স পুরো সেই। যারা আসবে চলে আসবে কালকে দেখতে, এমনকি বাজছে। পাশেই আছে অমিত সাউন্ডের 30। রাজা বক্স বাঁধার পর আস্তে আস্তে বাজাচ্ছে দুটো হাজার দিয়ে। ট্যারাপুর পাশের এলাকারই সেট। সাউন্ড বক্স বাঁধার পর বাজানো শুরু করে দিয়েছে।
कौन है? मैंने इसे कहीं देखा। यही तो बादशाह है।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
DJ.
কিরে, পারলি না তো, হেরে গেলি, বাড়ি চলে যা।
আর একটা সেট আছে, বাপন সাউন্ড আনতে গেছে, এখন এসে পৌঁছায়নি। ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই।